গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে বিছনার থেকে ব্লগটা আমি শুরু করছি। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বসে আছে ওখানে, আর আমি শুয়ে আছি। তো এখন যেন কটা বাজে, এখন বাজে 8টা মতন, আর এখন আমি শুয়ে আছি। এখন উঠবো, উঠে হুটোপাটা করে যে বাসি কাজগুলো আছে সমস্ত কমপ্লিট করবো। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, শোয়ার থেকে আমি উঠে পড়েছি। আর দেখো যে জামা কাপড়গুলো কালকে শাড়িটা আর কি ভিজেছিলাম সেটা আর কি একটু হালকা মতন ভেজা ছিল, তো আমি ঘরে এসে ওটা আলনার মধ্যে ছড়িয়ে রেখেছিলাম। এখনও শাড়িটা ভাঁজ করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, তো সুন্দর করে আলনার মধ্যে ভাঁজ করে নেব। তো তারপরে যেটা করব সেটা হচ্ছে কি বিছনাটা আমি তুলে নেব, গুছিয়ে নেব বিছনাটা। তো এটা হচ্ছে সবথেকে বড় একটা কষ্টের কাজ, কারণ শীতকালে বিছনা তুলতে গেলে আমার খুব মানে একটা আলসি লাগে। কেন বলো তো, মানে লেপ ক্যাতা কাপড় বন্ধুরা এতগুলো থাকে না, মানে প্রচণ্ড প্রচণ্ড খুব খারাপ লাগে। তো শীতকালে বিছনা তুলতে আমার খুব আলসি লাগে। গরমকালে দুটো বালিশ তুলে নাও ব্যাস হয়ে গেল, কিন্তু শীতকালে লেপ ভাঁজ করো, কম্বল ভাঁজ করো, ওই জন্য একটু খারাপ লাগে। তো কী করবো বলো, যেটা মেয়েদের কাজ সেটা তো করতেই হবে। তো এটা তোমাদের পার্মানেন্টলি কাজ। তো এক এক সময় তোমাদের দাদাভাইকে বলি যে বিছনাটা তুলে দিতে, তো সেই দিনগুলো করে দেয় আর কি। তো কিন্তু এখন তোমাদের দাদাভাইয়ের একটু হুটোপাটা আছে, তাই জন্য চলে গেছে, কাজে বেরিয়ে গেছে। তো আমারই আজকে করতে হলো। আবার জানো তো এক এক সময় যখন মানে হুটোপাটায় থাকি না, তখন তুহি তো না দেখি কেমন করে ভাঁজ করে আর কি বিছনাটা গুটিয়ে দেয়। গুটিয়ে দেওয়ার পর কী বলে জানো, বলে কি মা দেখো তোমার কাজ আমি করে দিয়েছি। তো ঘরে যখন আসি তখন দেখি তুই বিছনা টিছনা সব গুছিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, আমার বিছনা মানে ক্যাথা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি বিছনাটা আর কি ঝেড়ে নিলাম। আর এই বালিশটা দেখো তলায় পড়েছিল, তলে বলতে আমি মানে যখন বিড়ি বাঁধি না মাজাটা আর কি যন্ত্রণা করে, তাই জন্য আর কি মাজাটা হেলান দেওয়ার জন্য বালিশটা আর কি নিই। আর দেখো রান্নাঘরে যে ভেজা যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো আমি মেলে দিচ্ছি। মানে ভেজা বলতে আমাদের বাড়িতে তো রোদ লাগে না, তো মাঠে আর কি জামা কাপড় মেললে কী করে মানে কুকুরের একটু উৎপাত হয়, তো কুকুর টুকুর যদি মুখে করে নিয়ে যায়, তাই জন্য আর কি এখন মাঠে আর জামা কাপড়টা নাড়া হয় না, তো বাড়িতে আর কি নাড়া হয়। তো দেখো তুহিতের আর তোমাদের দাদাভাই যে জামা কাপড়গুলো সেইগুলোই আর কি আমার বেশি কাচা পড়ে, আমারটা তো আমি কাচতেই পারি না ওদের জন্য, ওরা যা নোংরা করে। তো এখন তোমাদের দাদাভাই দেখো বেরিয়ে যাচ্ছে, মানে সকালবেলা মানে গেছিলো বেরিয়ে আর কি বাইক নিয়ে গেছিলো একটু মাছ আনতে, তো তারপরে এখন আবার টোটো নিয়ে বেরাবে। তো মানে আজকে মানে কাজেই যাবে। আর টোটো নিয়ে বেরানোর কারণ মানে তোমাদের দাদাভাই মানে কি টোটো চালাতে বেরাবে না আর কি, যে কাজটা তোমাদের দাদাভাই করে তো ওটাতেই যাবে, তো ওর মধ্যে টোটোর মধ্যে মাল মাটি যাবে, এই হচ্ছে কারণ। তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি উনুনের যে ছাইগুলো আছে, বাসি ছাইগুলো দেখো কীভাবে উঠছে, তো বাসি ছাইগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপরে বাসি ছাইয়ে তো আর রান্না করা যায় না, তো সেইগুলো আর কি ফেলে দিয়ে তারপর উনুনটা ভালো মতন লেপে পুছে পরিষ্কার করে নেবো। তো পরিষ্কার করো, এখন তো দুপুরে তো রান্না তো হবে না, রান্নাটা হবে বিকেলবেলা, মানে সরি দুপুরবেলা রান্না হবে। তো এখন আমি গ্যাসের আর কি রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা আমি উনুনটা দেখো লেপে নিয়েছি, আর এদিকে দেখো গ্যাসের টেবিলটা কতটা নোংরা হয়ে রয়েছে। আর এখানে আমি ন্যাকড়া ভিজিয়ে নিয়ে চলে এসেছি। তো গ্যাসের টেবিলটা, তারপরে মিক্সচারের যে জায়গাটা আছে সব জায়গাগুলো আর কি মুছে কমপ্লিট করে নেবো, তারপরে আমি ভাত বসিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, কাজে বেরিয়ে যাচ্ছে, তো মাঝখানে একবার আসবে ভাত খেতে। তো দেখি আজকে রান্নাঘরে তো সেরকম কিছু একটা নেই, তো দেখা যাক রান্না কি কি রান্না করি, সবটাই তোমাদেরকে বন্ধুরা দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখন দেখো তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো আমাদের মনুসোনার, দেখো মনুসোনা একটু ঠান্ডা লাগছে না। তো আমি রোদে বসে বসে সকালবেলা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর রোদে বসে বসে আমি দেখো কুল লঙ্কার গুঁড়ো দিয়ে বিট লবণ দিয়ে কুল মাখা খাচ্ছি। কুল মাখা না মানে কুলটা আর কি মানে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি। তো ভয়েস ওভার দিতে গিয়েও আমার জল চলে আসছিলো। তো এখন আমি দুপুরে রান্না করব, তার জন্য দেখো পাটকাঠি নিয়ে চলে এসেছি। তো পাটকাঠি দিয়ে তো শুধু আমি উনুনটা ধরাই, আর মানে উনুনটা ধরানোর জন্য এক মুঠ পাটকাঠি নিই, তারপরে তো কাঠে রান্না করেই ফেলি। তো সকালে রান্না করেছিলাম আজকে ডাল আর আলু সিদ্ধ আর ডিমের অমলেট করেছিলাম। তো দুপুরবেলা দেখা যাক কী আর কি হয়, কী রান্না করি। তো এখন আমি স্নানের আগে উঠোনটা আর কি ঝাড় দিয়ে নেবো। এটা আমার প্রতিদিনের অভ্যাস, মানে স্নানের আগে একবার উঠোনটা বাড়ি দিয়ে নিই। কেন বলতো, মানে মাথার উপরে চটকা গাছ আছে না, তো চটকা গাছের যে পাতাগুলো না মানে এতটা পড়ে, দিনের মধ্যে দু তিনবার ঝাড় দিলেও না তাও মনে হয় যে ছাড়া বাড়ি ঝাড়ে বেরোয়, মনে হয় বাড়িতে কেউ নেই, এমন একটা মনে হয়। সকালবেলা তো ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু দুপুরবেলা বেশিরভাগটা দুপুরবেলা স্নানের টাইমটা আমিই ঝাড় দিই। তো রাস্তার ওইদিকে উঠিনি, বাড়ির ভেতরটা আর কি সামনেটা আর কি যেটুকু আছে তো সেটুকু আর কি ঝাড় দিয়ে নিই। মানে আমার ভালো লাগে স্নানের আগে ঝাড়, মানে উঠোন টুঠোন সব পরিষ্কার থাকবে, একটা মানুষজন আসলে কী বলে বলো। কিন্তু না উঠোনটা ঝাড় দেওয়া হয়, মানে এত পাতা পড়ে কী বলবো, একটু পরেই দেখবে 5-10 মিনিট পরে।